আজ অর্থাৎ বুধবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত CISF SBP camp team এবং ECL security team বাজারি, নবগ্রাম, মধুডাঙ্গা, গাইঘাটা এবং ভাটমোড়ার কাছাকাছি গ্রামগুলিতে মাইকের মাধ্যমে ঘোষণা করেন এবং একটি সচেতনতামূলক কর্মসূচি পালন করে। এর মাধ্যমে ব্যাখ্যা করা হয় যে কয়লা খনিগুলি নিষিদ্ধ এলাকা এবং কয়লা সরকারি সম্পত্তি। অনুমতি ছাড়া খনিতে প্রবেশ করা এবং কয়লা চুরি করা একটি শাস্তিযোগ্য অপরাধ এবং পুলিশ উপযুক্ত আইন অনুসারে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। আরও বলা হয় যে খনি থেকে কয়লা চুরি করা অপরাধীদের বিরুদ্ধে কঠোর সাজা নেওয়া হবে এবং খনিতে ভারী যানবাহন চলাচল করে। অনুমতি ছাড়া খনিতে প্রবেশ করা যে কেউ যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। অতএব কয়লা চুরি করার জন্য কারোর খনিতে প্রবেশ করা উচিত নয়। কয়লা চুরি করার সময় খনিতে পড়ে গেলে দুর্ঘটনাও ঘটতে পারে, এমনকি মৃত্যুরও সম্ভাবনা রয়েছে।
যন্ত্রপাতি সঞ্চালন তথা খনির অভ্যন্তরে ভারী যানবাহনের চলাচল রয়েছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই খনির অভ্যন্তরে প্রবেশ করা থেকে বিরত থাকুন। খনির নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ECL-এর নিজস্ব সুরক্ষা বাহিনী তথা কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর জওয়ানেরা। কয়লা চুরির জন্য বেআইনিভাবে খাদানে প্রবেশ করলে তারা
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ royal care hospital, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।